ভাইদের শারদীয় শুভেচ্ছা, শুভ দুপুর এবং বাংলাদেশের সকল জনগণকে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার জন্য প্রাণ ঢালা শুভেচ্ছা এবং অভিনন্দন। এই বাংলাদেশ আমাদের সকলের। এই বাংলাদেশ যেমন মুসলমানের, তেমন হিন্দুর, তেমন বৌদ্ধর, তেমন খ্রিস্টানের, তেমনই দলিত, হরিজন, চাকমা, মারমা, গারো সকলের বাংলাদেশ। আমাদের বাংলাদেশে সম্প্রীতি বজায় থাকবে। নানা ধর্মের মানুষেরা আমরা একই হাটে যাব, বাজারে যাব, কেনাকাটা করব, একই ক্ষেত খামারে আমরা কাজ করব। আমাদের মধ্যে ধর্মের কারণে কোনো বিভাজন হবে না, সেটাই আমাদের পূর্বপুরুষদের শিক্ষা। এই বাংলাদেশের মানুষেরা দীর্ঘ সময় ধরে তারা সম্প্রীতিতে বসবাস করে আসছে। এই বাংলাদেশের মানুষদের পৃথিবীর অন্য যে কোনো জায়গার তুলনায় আমরা সকলে দেখেছি, এখানে আমরা আমাদের যখন ছোটবেলা থেকে বড় হই, আমার যে জায়গায় বাড়ি, আমার বাড়ির দুই দিকে হিন্দু সম্প্রদায়ের বাড়ি, দুই দিকে মুসলিম সম্প্রদায়ের বাড়ি। তো আমরা বড় যখন হয়েছি, আমরা হিন্দু মুসলিম আমরা সকলে একসঙ্গে বড় হয়েছি। আমার বন্ধু বান্ধবরা যে প্রাইমারি স্কুলে পড়েছি সেখানে হিন্দু বন্ধু বান্ধবরা ছিল, আমরা সবাই কিন্তু একসঙ্গে বড় হয়েছি। আমরা তাদেরকে কাকি, কাকা, দাদা সম্বোধন করে আমরা বড় হয়েছি, একই সঙ্গে আমরা কাজ করেছি। আমি আমাদের এই ছোট থেকে বড় হওয়ার সময়টাতে কোনো ধরনের অসহিষ্ণুতা কোনো সম্প্রদায়ের মধ্যে আমি দেখি নাই। বাংলাদেশের মানুষেরা তারা ধর্মের প্রতি তাদের সকলের একটা আলাদা ধরনের অনুরাগ আছে। যারা মুসলিম তাদের যেমন ইসলামের প্রতি অনুরাগ, যারা হিন্দু তাদের তেমন সনাতন ধর্মের প্রতি অনুরাগ। আমরা প্রত্যেকে তাদের নিজ নিজ ধর্মকে আমরা শ্রদ্ধা করি, নিজের ধর্মের মানুষদেরকে আমরা পছন্দ করি, ভালোবাসি। এই শ্রদ্ধাই যখন আমরা অপর ধর্মের মানুষদের প্রতি রাখি, তখনই কিন্তু সম্প্রীতির জায়গাটা তৈরি হয়। আমরা এটাই প্রত্যাশা করব বাংলাদেশের সকল মানুষের কাছে যে বাংলাদেশে হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান আমরা সকলে ভূমির সন্তান, আমরা এখানেই জন্মগ্রহণ করেছি। আমরা শেষ দিন পর্যন্ত আমাদের প্রত্যেকের ধর্মীয় অধিকার রক্ষা করে আমরা এই ভূমিতেই আমাদের শেষ দিন পর্যন্ত আমরা থাকতে চাই। এই বাংলাদেশে আমাদের অনেকগুলো নাগরিক সমস্যা আছে। আপনারা চাকরির সমস্যার কথা বলেছেন, গ্যাসের সমস্যার কথা বলেছেন। এটা বাংলাদেশের কোনো ধর্মীয় সমস্যা না, এটা নাগরিক সমস্যা। আমরা জাতীয় নাগরিক পার্টি বাংলাদেশে যে রাজনৈতিক ধারাটা তৈরি করেছি, এই রাজনৈতিক ধারার প্রধান কথা হলো বাংলাদেশের প্রত্যেক মানুষকে নাগরিক মর্যাদা দিতে হবে, মানবিক মর্যাদা দিতে হবে এবং নাগরিক যত সেবা আছে সকলে যেন এই সেবাগুলো সঠিকভাবে বুঝে পায়, সেই প্রাতিষ্ঠানিক ব্যবস্থা বাংলাদেশে করতে হবে। বাংলাদেশে কেউ দলিত সম্প্রদায়ের মানুষ, কেউ হরিজন সম্প্রদায়ের মানুষ, এই কারণে তাদেরকে অধিকার দেওয়া হবে না, চাকরি থেকে বঞ্চিত করা হবে, এই বাংলাদেশ আমরা বাংলাদেশে আর রাখবো না।
এই বাংলাদেশের মানুষেরা আমাদের সকলের মধ্যে সৌহার্দ্য থাকবে, আমরা পরস্পরের প্রতি শ্রদ্ধা রাখবো এবং একই সাথে পরস্পর পরস্পরের আমরা রক্ষা কবচ হয়ে উঠব। এই বাংলাদেশে যদি কেউ ভিনদেশি শকুনেরা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে কেড়ে নিতে চায়, আমরা সকলে একত্রিত হয়ে সেটাকে মোকাবেলা করব। এই বাংলাদেশে আমাদের হিন্দু ধর্মাবলম্বী ভাইরা যারা আছেন, তাদের দিকে কেউ যদি চোখ রাঙিয়ে তাকায়, তাদের কোনো অধিকার কেড়ে নিতে চায়, আমরা সেটাকে মোকাবেলা করব। এই বাংলাদেশে মুসলিম হওয়ার কারণে কারো দিকে কেউ ছোট নজরে তাকাবে, সেটাও আমরা এই বাংলাদেশে বরদাস্ত করব না। এই বাংলাদেশের সকল সম্প্রদায়ের মানুষের আমরা সকলে শান্তিতে বসবাস করব। আপনারা সকলে, আমরা যারা এনসিপি নেতৃবৃন্দ আছি, আমাদেরকে আশীর্বাদ করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমরা এক নতুন বাংলাদেশের স্বপ্ন দেখি। এই বাংলাদেশে সকলের নাগরিক অধিকারের কথা আমরা বলি, এই বাংলাদেশে আমরা সকলের ধর্মীয় অধিকারের কথা বলি। এই বাংলাদেশে আমরা কোনো বৈষম্য রাখতে চাই না। যে বৈষম্যের বিরুদ্ধে বাংলাদেশে আন্দোলন হয়েছিল, 24-এর অভ্যুত্থান সংগঠিত হয়েছিল, সেই বাংলাদেশে আর যেন কোনো ধরনের বৈষম্য ফিরে না আসে, সেই বাংলাদেশের জন্য আমরা কাজ করে যাচ্ছি। আপনারা সকলে দীর্ঘ সময় ধরে এখানে অপেক্ষা করেছেন। আজকে আপনাদের বিজয়ের দিন, আপনাদের আজকে বিসর্জনের মতো ধর্মীয় কর্মকাণ্ড রয়েছে। আপনারা খুব সুষ্ঠুভাবে সেই কর্মকাণ্ডগুলোতে অংশগ্রহণ করবেন। আপনাদের সকলকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।